Nephrocare India limited আসন্ন ipo থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা তোলার পরিকল্পনা করছে। নেফ্রোকেয়ার ইন্ডিয়া প্রতিষ্ঠাতা ও এমডি ডক্টর প্রতিম সেনগুপ্ত বলেছেন, ipo তে পঁয়তাল্লিশ থেকে চুরাশি লক্ষ ইকুইটি শেয়ারের নতুন ইস্যু করা হবে, যার প্রতিটির অভিহিত মূল্য দশ টাকা হবে। নেফ্রোকেয়ার লিমিটেড কলকাতায় একটি মাল্টি স্পেশালিটি হাসপাতাল প্রতিষ্ঠার জন্য ipo থেকে প্রাপ্ত নেট ব্যবহার করে সে হাসপাতাল গড়ে তোলার পরিকল্পনা করছে। নেফ্রোকেয়ার ইন্ডিয়া পূর্ব ভারতের একটি নেতৃস্থানীয় মাল্টি স্পেশালিটি স্বাস্থ্যসেবা প্রদানকারী। এনএসই ইমার্জ অনুমোদন সাপেক্ষ একটি প্রাথমিক পাবলিক অফারের মাধ্যমে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা সংগ্রহ করার পরিকল্পনা করছে এই কোম্পানি। এই কৌশলগত পদক্ষেপ নেফ্রো কেয়ারকে ভারত জুড়ে তার কার্যক্রম প্রসারিত করার অনুমতি দেবে। এই কোম্পানি ipo থেকে প্রাপ্ত নেট আয়কে পশ্চিমবঙ্গের কলকাতার madhyamgram এ Vivacity মাল্টি স্পেশালিটি হাসপাতাল নামে একটি মাল্টি স্পেশালিটি হাসপাতাল প্রতিষ্ঠা করার পরিকল্পনায় রয়েছে। অবশিষ্ট মূলধন সাধারণ কর্পোরেটের উদ্দেশ্যে ব্যবহার করা হবে। নতুন হাসপাতালে নেফ্রো কেয়ারের একটি ইউনিটে একশোটি ইন পেশেন্ট বেড অন্তর্ভুক্ত থাকবে, যার মধ্যে থাকবে তিরিশটি critical care unit, I C U, H D U, R T U, N I C U এই সুবিধাগুলো ও উপলব্ধি থাকবে সেখানে। Vivacity cardiology, medical oncology, gastroenterology, gynaecology এবং একটি উন্নত রেনাল ট্রান্সপ্লান্ট ইউনিট সহ বিভিন্ন শাখায় চিকিৎসা পরিষেবা সরবরাহ করবে, যা এটিকে পূর্ব ভারতে তার ধরনের সবচেয়ে উন্নত সুবিধা হিসেবে তৈরি করে তুলবে। ipo তে পঁয়তাল্লিশ থেকে চুরাশি লক্ষ ইকুইটি শেয়ারের নতুন ইস্যু করা থাকবে, যার প্রতিটি অভিহিত মূল্য দশ টাকা। নেফ্রোকেয়ারের আর্থিক কর্মক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। কোম্পানি দু হাজার তেইশ দু হাজার চব্বিশের প্রথম ন মাসে উনিশ দশমিক নব্বই কোটি টাকার রাজস্ব এবং তিন দশমিক চার কোটি টাকা মুনাফা অর্জন করেছে। ipo এনএসই ইমার্জ প্ল্যাটফর্মে পরের মাসে নির্ধারিত হয়েছে এবং এটি বোর্ডের অনুমোদন সাপেক্ষ, সেনগুপ্ত বলেছেন। তিনি আরও বলেন, ipo এর পর প্রবর্তকের অংশীদারিত্ব ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ দাঁড়াবে। মেট্রোপলিসের কাছে madhyamgram এ একশো শয্যায় মাল্টি স্পেশালিটি হাসপাতালটি এক জুলাই জাতীয় ডাক্তার দিবসে উদ্বোধন করা হবে।
Nephrocare হচ্ছে একটা holistic renal care providing company. তো আমাদের এই কোম্পানি যে কোনো একটা কিডনি রোগের শুরু থেকে শেষ অবধি সমস্ত কেয়ারটাকে আমরা প্রোভাইড করবার একটা সুন্দর পরিকল্পনা করেছি। তিনি ইউনিক মডেল, যেখানে একজন কিডনি পেশেন্টের যা যা সমস্যা তার এন্টায়ার লাইফে হতে পারে, সে পুরো জিনিসটাকে অ্যাড্রেস করে তার প্রত্যেকটি প্রবলেমকে সলভ করার একটা পরিকাঠামো আমরা তৈরি করেছি নেফ্রোকেয়ার। সো নেফ্রোকেয়ার প্রথমে একটা ছোট্ট সেন্টার্স দিয়ে চালু হয়েছিল। দেখতে দেখতে নেফ্রোকেয়ার এখন প্রায় তিনটে তাদের ক্লিনিক রয়েছে, আরও আপকামিং তিনটে ক্লিনিক তাদের তৈরি হচ্ছে এবং very soon Nephrocare by July first July থেকে হান্ড্রেড বেডের হান্ড্রেড অ্যান্ড টু বেডের একটা সুপার স্পেশালিটি হসপিটালস নিয়ে আসছে। তো এই যে নেফ্রোকেয়ারের জার্নিটা খুব fascinating in the sense we are Each and every guest who are coming to us to take uh, kidney disease related যা কিছু সার্ভিসের জন্য আমাদের কাছে আসেন, আমরা তাদের প্রত্যেকটা নিডকে সার্ভ করতে পারি। সেটা তার খাবার দাবারের প্রয়োজন হোক, medical কনসালটেশন হোক, ডায়াগনস্টিক নিড হোক, নন ল্যাব ডায়াগনস্টিক্স হোক, হোম কেয়ার হোক, প্লাস আমাদের যে সমস্ত ফেসিলিটিসগুলো রয়েছে, লাইক মুক্তি বলে একটা প্রোগ্রাম আমাদের আছে, যেখানে আমরা বেশ কিছু এনশিয়েন্ট যোগিক প্রিন্সিপালসকে উইথ মডার্ন মেডিসিনের সঙ্গে ব্লেন্ড করে তাদের ওয়েলবিংকে ফোকাস করি। এই সমস্ত জিনিসগুলোকে অ্যাড্রেস করে আমাদের যে care model, that is unique, and this is helping hundreds and millions of the patient who are coming to us. আর এই মডেলটাকে যাতে আরো বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, সেই জন্য আমরা multiple centers in different districts and different cities করছি অ্যাক্রস the country. তো সেই মডেলটার জন্যই আমাদের এই ipo যে ইনিশিয়াল পাবলিক অফার যেটা করছে, সেটা হচ্ছে সেটা আমরা ল্যান্ড করতে চাইছি নেক্সট মান্থে। তো এইখান থেকে যে ক্যাপিটাল ইনফ্লাক্সটা হবে, that will help us to set up a hospital, and also our internal accruals will help us to develop multiple centers. That is a mission. Our goal is to touch one million life of C K D patients through our multiple centers across the globe. তো সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি। লট অফ ট্যালেন্টস আমাদের সাথে জুড়ছেন। আমরা প্রচুর রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের দিকে আমরা প্রচন্ড রকম ফোকাস করছি, বেশ কিছু পেপার্স ডেভেলপ করছি। আমাদের ইন্টারনাল ব্যাকবোনস অফ the অপারেশনসকে standardise করা হয়ে যাতে এটাকে স্কেল আপ করা যায়, সেদিকে তার করা হচ্ছে। একটা IT company kind করেছেন, যাতে পুরো IT ব্যাকআপটা আমাদের ইন হাউস হয়। তো এই সমস্ত জিনিসগুলো নিয়ে নেফ্রোকেয়ারের পথ চলা শুরু এবং এটা চলছে, খুব দ্রুত গতিতে চলছে। আমরা খুব আশাবাদী যে আগামী দিনে we can bring smile to the millions of patients who are suffering from chronic kidney disease.
আচ্ছা, নেফ্রোলজি নিয়ে তো অনেকেই কাজ করছেন, nephro care কিভাবে অন্যদের থেকে আলাদা হয়ে উঠছে বা আলাদাভাবে কিভাবে কাজ করছে?
যেগুলো আমি বললাম, নেফ্রোলজি আর নেফ্রোকেয়ারের মধ্যে একটা ডিফারেন্স আছে। nephro care শুধু একটা রোগীকে চিকিৎসাই করে না, একটা রোগীর সারা তার তাকে একটা মানুষ হিসাবে দেখে, তার যা যা প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সব সলভ করে। মানে ধরুন একটা রোগীর ব্লাড প্রেশার বেড়ে গেছে, আমরা তাকে একটা ওষুধ দিয়ে তার থেকে ব্লাড প্রেশার কমাতে পারি। কিন্তু আমরা শুধু সেটাই করি না, আমরা হচ্ছে ওষুধ দিয়ে যখন ব্লাড প্রেশারটা কমাই, তাতে ভবিষ্যতে তার জন্য ব্লাড প্রেশারও না বাড়তে পারে, তার জন্য কি কি লাইফস্টাইল তাকে ফলো করা দরকার সেটাও আমরা শেখাই। ব্লাড প্রেশার থাকলে তার ভবিষ্যতে কি প্রবলেম হতে পারে, সেটা থেকে সে কি করে ছুটকারা পাবেন, তারও প্ল্যানিং আমরা শেখাই। So it's a complete holistic care and freezing all the uh, niche areas and touching all the needs of the patient in a very uniform model যেটাকে আমরা ডেলিভার করি। That's the uniqueness of our care.
ক্যামেরায় বিজয় দেবনাথের সাথে তুহিন, Indo Bangla Times business, Kolkata.